আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরুতেই বলবো নিজে উদ্যোক্তা হন, প্রফিট করুন, লাভ করুন, উপার্জন করুন। কারণটা এরকম কথা কেন বললাম, কারণ চাকরি করা থেকে অন্যের উপর অন্যের কাছে গোলাম হয়ে থাকার থেকে নিজে উদ্যোক্তা হলে অনেক ভালো। বিষয়টা হলো, আমি এখানে মাত্র পাঁচশো মুরগি তুলে মাত্র পাঁচশো মুরগি পালন করে মাসে যদি বিশ হাজার টাকার মতো প্রফিট করতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা এই উদ্যোগটা নিলে কেন পারবেন না? আমার একই প্রশ্ন। তো আপনারা অবশ্যই পারবেন। আমরা কিভাবে মুরগি পালন করতেছি, কিভাবে খামার করতেছি, কিভাবে কি করতেছি, AtUZ কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপন করি বা তুলে ধরি, AtUZ তুলে ধরি। আমরা কিভাবে মুরগি বিক্রি করতেছি, কত টাকা দরে বিক্রি করতেছি, কত টাকা প্রফিট হলো, এটাও কিন্তু তুলে ধরতেছি। তো আমাদের গত চালানে বিশ হাজার টাকা প্রফিট হয়েছে, কিন্তু তার আগের চালানে আমাদের তিন হাজার টাকা বা চার হাজার টাকার মতো লস হয়েছে। তো লসটা হবার কারণ আছে এবং প্রফিট হবারও কিছু যুক্তিগত কারণ আছে। এগুলো আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে তুলে ধরবো। তো আমাদের যেই প্রজেক্টে লস হয়েছে, আমরা ওই সময় ওই ছোটো খামারে ছিলাম। ছোটো খামারে থাকার পর আমাদের লস হয়েছে, কারণটা হলো আমরা তখন মুরগির বাচ্চা বেশি রেটে কিনছিলাম, হ্যাঁ, চড়া দামে মুরগির বাচ্চা কিনছিলাম এবং একদম কম দামে, একদম স্বল্প দামে বিক্রি করছিলাম, যার ফলে আমাদের লসের সম্মুখীন হতে হয়েছে। তো শুরুতে বলে রাখা ভালো যে আপনারা যারা যে কোনো বিজনেস বা যে কোনো ব্যবসা করতে চান তাদের জন্য এটা আমি বলে দিচ্ছি, আপনারা যে কোনো জিনিস যাই হোক আল্লাহ, এটা আপনার যে কোনো জিনিস যদি আপনারা কিনে প্রফিট না করতে পারেন, মানে কিনে লাভ করতে না পারেন, তাহলে আপনারা বিক্রি করে জিনিস জীবনও লাভ করতে পারবেন না। আপনারা যদি এই ব্রয়লার মুরগির khamari যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি এই ব্রয়লার মুরগির যদি বাচ্চা যদি কম রেটে কিনতে পারেন বা খাদ্য যদি আপনারা দুই টাকা পাঁচ টাকা কম করে করে রেটে কিনতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। কারণটা হইতেছে আপনারা যে কোনো জিনিসই চিন্তা করেন, আপনারা যদি কেনার সময় একটু কিছুটা কম দামে কিনতে পারেন, বিক্রির সময় ওটা ভালো বাজার পাবেন। তো বাংলাদেশে আমার যারা আছে, যা ভাইয়েরা আছে, সবাই কিন্তু চিন্তা করে যে পড়াশোনা শেষ করে তারা একটা চাকরি করবে। তো চাকরি কথাটার আগে কিন্তু চাকর আসে, এই জিনিসটা আমার মনের মধ্যে গাইথা গেছে। তো আমি এই বিষয়টা ভাবতেছি যে আপনাদের সাথে শেয়ার করব, চাকরি কথাটার আগে কিন্তু চাকর আসে। তো আপনি অন্যের চাকরগিরি করার থেকে নিজে উদ্যোগ নেন, নিজে ব্যবসায়ী হন, নিজে খামার দেন বা মুরগি পালেন বা অন্য কিছু করেন, এটা ভালো। আপনি নিজে যদি উদ্যোগ নিতে পারেন ভালো, অন্যের গোলামি করার থেকে। তো আলহামদুলিল্লাহ আমি আমার খামার করতেছি, প্লাস অন্য কিছু করতেছি। আমাকে মানে অন্যের হুকুমে কাজ করতে হবে এমন কিছু না। আমার যখন মন চাইতেছে আমার খামারে আমি পারলে দুই ঘন্টা বেশি সময় দিতেছি, তাতে আমার উন্নয়ন হইতেছে বা অন্য কারো কোনো ই হইতেছে না। আপনি অন্যের জন্য সারা জীবন করে দিলেও ওটার কোনো ফিডব্যাক বা কোনো ফল পাবেন না। যদি নিজের জন্য করেন তাহলে আলহামদুলিল্লাহ ওইটা আপনার ভবিষ্যতে হলেও ওইটার ফল আপনি পাবেন। তো আমাদের এই খামারটা দিয়ে আমরা মাসে আলহামদুলিল্লাহ বিশ হাজার টাকা মতো উপার্জন করতে পারি। বর্তমান যে বাজার আছে মুরগির, এই বাজারে তো বর্তমান কিন্তু মুরগির বাজার খুবই কম আছে, তো এই বাজারে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বিশ হাজার টাকার মতো মাস শেষে উপার্জন করতে পারি। তো আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে আমি যদি মাত্র পাঁচশো মুরগি দিয়ে বিশ হাজার টাকা উপার্জন করতে পারি, আপনারা যদি এক হাজার মুরগি পালন করেন তাহলে কেন চল্লিশ হাজার টাকা উপার্জন করতে পারবেন না, বা তিরিশ হাজার টাকা কেন উপার্জন করতে পারবেন না? একটা ভালো চাকরিজীবী ছেলেও আপনার মাসে তিরিশ হাজার টাকা উপার্জন করতে পারে না, যেটা আপনি ব্যবসা ব্যবসার মাধ্যমে পাইতেছেন। তো ব্যবসা ব্যবসা হলো আপনার ব্যবহার, বুদ্ধি এবং সাহস, এই তিনটা নিয়ে আপনার মাঠে নামা পড়তে হবে এবং কাজে লাগতে হবে, তাহলেই আপনি উত্তম ফল পাবেন এবং আপনার যেটা রিজিকে আছে ওইটাই আপনি পাইবেন। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর উদ্দেশ্যটা বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।